তিনটা কারণে মানুষের ঈমান চলে যায়। যখন মানুষ গান বাজনায় লিপ্ত হয়ে যায়, তাই পিকনিক পার্টিতে যখন যায় গান বাজনায় লিপ্ত হয়ে যায়, ওই সময় যদি তোমার মৃত্যু এসে যায় আমার ভাইয়েরা তুমি ঈমান হারিয়ে মরে যাবে। যখন মানুষ মদের মধ্যে লিপ্ত হয়ে যায় সেই সময় তার ঈমান চলে যায়, সেই সময় যদি তার মৃত্যু হয়ে যায় তার ঈমান হারিয়ে মৃত্যু হয়ে যাবে। আমার ভাইরা যখন কোনো মানুষ জিনা করতে যায়, জিনার মধ্যে লিপ্ত হওয়ার পর তার ঈমানটা চলে যাবে, সেই ব্যক্তিটা জিনা করা অবস্থায় তার কাছে ঈমান থাকে না। তাই এইগুলো থেকে সতর্ক হয়ে যান, গান বাজনা থেকে সতর্ক হয়ে যান। যেই ব্যক্তিটা এক ঢুক মদ পান করে তার জন্য শরীয়তের ফতোয়া হলো আশিটা দুর্রা মারতে হবে। মদ পানকারী শরাব পানকারী কখনো জান্নাতি শরাব পাবে না, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না। তাই সতর্ক হয়ে যান মুসলমান। আর একটা কথা বলে যাই, জিনা ব্যভিচার সমাজের মধ্যে বেশি হয়ে গিয়েছে, জিনা ব্যভিচার থেকে হেফাজতে থাকুন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। টাইম শেষ, এই আয়াতটার ব্যাখ্যা করে শেষ করে দিব, কারণ মা বোনদের সম্পর্কে অনেক কথা বলার ছিল, সময় হলো না। মা বোনদেরকে পর্দা করানো ফরজ, তার তাদের যদি পর্দা না থাকে সমাজে জিনা ব্যভিচার বেশি বেড়ে যাবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, হে নারী, তুমি জাহেলিয়াতের যুগের মেয়েদের মতো ওপেন করে ছোট ছোট কাপড় পরে, পাতলা পাতলা কাপড় পরে ঘোরাফেরা করো না, তুমি পর্দার সঙ্গে ঘোরাফেরা করো। মা ফাতেমার লাইফ স্টাইলকে অনুসরণ করো, কারণ মা ফাতেমা
অনুসরণ করো, তাকে তোমার জীবনের মডেল বানাও, আসিয়াকে তোমার জীবনের মডেল বানাও, মরিয়মকে তোমার জীবনের মডেল বানাও, হযরতে রাবিয়াকে তোমার জীবনের মডেল বানাও। কোন সিরিয়ালের নায়িকাকে তোমার মডেল বানানোর দরকার নাই। মা ফাতেমাকে যদি তোমার জীবনের মডেল বানিয়ে যাও, তুমি সেই দিন জান্নাতে মা ফাতেমার সঙ্গে থাকতে পারবে। তাই পর্দা যদি না থাকে তাহলে দুনিয়ায় জিনা ব্যভিচার বেড়ে যাবে আর কিয়ামত শুরু হয়ে যাবে। তাই আল্লাহর নবী বলছেন যে এমন একটা যুগ আসবে, সেই যুগে পোশাক পরিহিতা উলঙ্গ নারী বাহির হবে, কাপড় থাকবে,
শরীর চেহারা রূপ দেখা যাবে, বোঝা যাবে কি রকম। তাই সতর্ক হয়ে যান, সেই জামানায় আমরা পড়ে গিয়েছি। পর্দার তাগিদ করান, মা বোনদেরকে পর্দা করান। পর্দা যখন উঠে যাবে সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যাবে, আর মানুষ বেশি বেশি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাবে। তাই পারলে পর্দা করান, আর প্রাপ্ত বয়স হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়ের বিবাহর ব্যবস্থা করে দিন। বিবাহ দেওয়ার পর আল্লাহ পাক রিজিকের দায়িত্ব নিয়ে নেয়। আন-নিকাহু নিসফুল ঈমান, বিবাহ হওয়ার পর তার ঈমান পুরা হয়ে যায়, ইবাদত বন্দেগীতে মন লেগে যায়। যাই হোক।